প্রচন্ড বৃষ্টির মাঝখানে মগরাহাটে ভিডিও করতে গেলে আওয়াজটা শুধু শোনো। পুরানো জেনারেশনে কালশিরা পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি আছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবে। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা হচ্ছে হোটো স্টেশনে আছি, আমাদের স্টেশন আমাদের স্টেশনে যে স্টেশনতে আমরা ট্রেন ধরবো। তো এই বৃষ্টির মাঝেও মগরাহাটে কী পায়রা এসছে না এসছে সব তোমাদের দেখাবো। ভিডিও দেখার আগে তোমাদের বলে দিচ্ছি, যারা এই ভিডিওর মধ্যে তোমরা কমেন্ট করবে, এই ভিডিও নয়, আমি প্রত্যেকটা ভিডিও এবার থেকে যেগুলো আপলোড করব, যে দাদা বা ভাই কমেন্ট করবে তোমরা ভিডিওর তলায় তোমাদের তোমাদের জায়গার নাম, তোমাদের অ্যাড্রেসটা, কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো, আর তোমাদের নাম, যারা কমেন্ট করছো তোমাদের নাম, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো আমার ভিডিওটা, তোমরা কমেন্ট করবে, তোমাদের নাম আমি ভিডিওর মধ্যে নেবো। বুঝতে পেরেছো? তোমাদের নাম আমি ভিডিওর মধ্যে নেবো। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর শুধু একবার বৃষ্টির আওয়াজটা শোনো। তো আমরা চলে এসেছি মগরাহাটে, দেখতে পাচ্ছ মগরাহাটে যাচ্ছি রাস্তায়, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে দেখতে পাচ্ছ ছাতার মধ্যেই যাচ্ছি ফোনটা ধরে। আর কিছু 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 না, আজকে হচ্ছে রবিবার, প্রচণ্ড ভিড়ও হয়, রবিবার করে সবথেকে বেশি ভিড় হয় মগরাহাটে। তো দেখতে পাচ্ছ হাফের বেশি মানুষ হচ্ছে একটা সেটের তলায়, একটা দোকানের তলায় দাঁড়িয়ে আছে। মানে মগরাহাটটা হয় ওপেন এলাকায়, তাই জন্য বেরোতে পারছে না। ফার্স্টে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখো প্রথম যে পায়রা দেখাচ্ছি পশ্চিমা মাদা পায়রা, একদম ছোটো ঠোঁটের পায়রা, মাথার শেপ দেখো, পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে পশ্চিমা মাদা পায়রা, কোয়ালিটির পায়রা আছে, খুবই সুন্দর একটা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা, দেখলে তোমরা বুঝতে পারছো। চোখ পুরো ফুল ফ্রেশ আছে, চোখে হালকা লাল দানা নেই, ডিম বাচ্চার গ্যারান্টি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কাদের দার পায়রা যেহেতু ডিম বাচ্চা গ্যারান্টি হবেই। এই পায়রাটা সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস পড়বে, সিঙ্গেল নিলে ছশো টাকা বলেছিল, পাঁচশো টাকায় পড়বে। একদম ছোটো নয়, ছোটো ঠিক খুব একটা ছোটো নয়, মানে মিডিয়াম সাইজ পায়রা আছে। ফেস অফ বিউটি খুবই সুন্দর পায়রা, ফেস অফ বিউটি খুবই সুন্দর, চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। পায়রা দেখো কত সুন্দর সাইজ আছে, গায়ের কালারটাও খুবই সুন্দর, গায়ের কালারে ঠিক কালচে যে পশ্চিমাগুলো হয়, কালচের ওপরে হালকা একটু কালচে থাকবে, ওইরকম পশ্চিমা, ওরকম ধরনের পশ্চিমা আছে। মাথার হেডসেট দেখো খুবই সুন্দর আছে, ওড়াই লাইনে পায়রা, ডানা কাঁচি করা আছে, ডানা কাঁচি করা আছে, ওড়াই লাইনে পায়রা আছে। নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, তোমরা ডিম বাচ্চা করার জন্য নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে। খুবই সুন্দর একটা পায়রা আছে, কোয়ালিটি পায়রা। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে সুলেমান কাগজি পায়রা, সুলেমান কাগজি পায়রা, ভালো কোয়ালিটি সুলেমান কাগজি, ভালো কোয়ালিটি সুলেমান কাগজি পায়রা আছে, দেখতে পাচ্ছ। বাজিও আছে প্লাস ওড়াও আছে, বাজিও আছে সঙ্গে ওড়াও আছে, ফুল ফ্রেশ সাদা আছে, ছোটো ঠোঁটে পায়রা আছে, পায়রার সাইজ প্রচুর বড়, প্রচুর বড় পায়রা আছে, নর পায়রা কিন্তু, নর পায়রা আছে, দেখতে পাচ্ছ কালো গুলির মধ্যে চোখ, একদম খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা, একদম ছোটো ঠোঁট, একদম ছোটো ঠোঁট আর ভালো লং সাইজের পায়রা আছে, প্রচুর বড়। আগে যে পশ্চিম আগে যে পশ্চিমাটা দেখলে কালচে পশ্চিমা, ওর থেকেও বড় পায়রা, ওর থেকেও বড় পায়রা, কোয়ালিটিও ভালো, কোয়ালিটিও ভালো, পুরো ডিপ পাঞ্জাও আছে। পায়রা দেখলে তোমরা বুঝতে পারবে নর পায়রা, সিঙ্গেল আছে, একটাই আছে, সিঙ্গেল আছে। এই পায়রাটা হাজার টাকা দাম আছে, আটশো টাকা হবে। এবার তোমরা যদি সামনে এসে কথা বলো আরও কিছু কিছু টাকা কম বেশি হয়ে যাবে, কিছু টাকা কম বেশি হয়ে যাবে। খুবই সুন্দর পায়রা, এই পায়রাটা ভালো লাগলে তোমরা কল করে নিতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তোমাদের এখন যে পায়রাটা দেখাচ্ছি এটা হচ্ছে কাজমাদোমা পায়রা, কাজমাদোমা পায়রা সেল আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে, ভালো লং সাইজের পায়রা আছে, নর পায়রা আছে, কাদের দাড়ি পায়রা, পনেরোশো টাকা পিস। এবার তোমরা যদি সামনে আসো বা কথা বলো আরও কিছু টাকা কম বেশি হয়ে যাবে, আরও দুশো টাকা তিনশো টাকা কম বেশি হয়ে যাবে। ভালো পায়রা, কাঁচা পায়রা আছে, নর পায়রা আছে, চিনি ঠোঁটের পায়রা আছে, ভালো লং সাইজেরও পায়রা আছে, ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে। কাদেরদার কাছে ডিম বাচ্চা পায়রা কিনলে যে কোনো পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি থাকে। তো দেখতে পাচ্ছ কাসমাদোমা পায়রা আছে, নর পায়রা, সিঙ্গেলই আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে। ভালো বড় সাইজের পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে। ছেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রা, স্ট্যান্ডিং আছে, খুবই সুন্দর একটা পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই পায়রাটা পছন্দ হলে তোমরা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নিতে পারো, খুবই ভালো একটা পায়রা। তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, মাদা পায়রাটা হচ্ছে পশ্চিমা পায়রা, এই সরি মাদাটা হচ্ছে কালশিরা পায়রা, নটটা হচ্ছে পশ্চিমা পায়রা। মাদা পায়রাটা হচ্ছে কালশিরা পায়রা, নটটা হচ্ছে পশ্চিমা পায়রা। দুটো পায়রা ভালো বড় সাইজের পায়রা আছে, ওড়াই লাইনে পায়রা আছে, প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি, প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি। জোড়া পায়রা, জোড়া পায়রা। নটটার কোয়ালিটি বন্ধুরা সবথেকে বেশি ভালো লাগলো আমার, নটটার কোয়ালিটি সবথেকে বেশি ভালো লাগলো, কারণ নটটা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে কী জিনিস আছে। নটের যা চোখের কোয়ালিটি আর যা মানে কোয়ালিটি আছে, মাদা পায়রাটাও ভালো পায়রা, কিন্তু মাদাটার থেকেও নটটা আমার বেশি পছন্দ হলো। এবার তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমাদের পেয়ারটা কেমন লাগছে। ডিম বাচ্চা করেছে, ডিম বাচ্চা করেছে, প্লাস ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। নটটা যখন ছাড়বে খাঁচায় তখন তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর স্ট্যান্ডিং আছে, বাকি সব কিছু। এই হচ্ছে পায়রা আছে, দেখতে পাচ্ছি। এবার দেখো নটটা, নটটা শুধু দাঁড়িয়ে আছে দেখো, আর এই হচ্ছে মাদাটা, নটটা শুধু দাঁড়িয়ে আছে দেখো, এই পাশে হচ্ছে মাদাটা। এই পেয়ারটা বারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, বারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। মোটামুটি তোমরা মগরাহাটে আসতে পারলে হাজার টাকার মধ্যে হয়ে যাবে, হাজার টাকা কি নশো টাকার মধ্যে হয়ে যাবে, এর থেকে কম আর হবে না। খুবই সুন্দর একটা পেয়ার আছে। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কালশিরা পায়রা, এইগুলো হচ্ছে কালশিরা পায়রা আছে, ভালো লাইনে কালশিরা পায়রা, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে। এটার ক্ষেত্রেও সেম, এই পেয়ারটার ক্ষেত্রেও সেম, নটটা আমার বেশি পছন্দ হয়েছে। এই পেয়ারটার ক্ষেত্রেও সেম, নর পায়রাটা আমার বেশি পছন্দ হয়েছে। বাকিটা তোমরা দেখলে বুঝতে পারবে, বাকিটা তোমরা দেখলে বুঝতে পারবে। মাদা পায়রাটাও খারাপ বলছি না, তবে নটটা আমার বেশি পছন্দ হয়েছে এই পেয়ারটার মধ্যেও। খুবই ভালো একটা পেয়ার আছে, খুবই ভালো একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছ ফ্রেশ চোখের পায়রা। এগুলো কিন্তু দিশি কালশিরা, এই পায়রাগুলো হচ্ছে দিশি কালশিরা পায়রা আছে। এগুলো কিন্তু বেনারসি বা অন্য লাইনে নয়, কারণ পায়রার যা কোয়ালিটি আছে এরকম ক্যামেরায় মনে হচ্ছে, যখন যখন তোমরা সামনে থেকে দেখবে এইসব পায়রা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না যে পায়রার যা সাইজ, পায়রার যা হেডসেপ আছে, কোয়ালিটির পায়রা আছে, এক কথায় বলতে পারো কোয়ালিটির পায়রা আছে, খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর। নটটা শুধু দাঁড়িয়ে আছে দেখো, নটটা শুধু দাঁড়িয়ে আছে দেখো, বারোশো টাকা পেয়ার, মাত্র বারোশো টাকা পেয়ার, মাত্র বারোশো টাকা পেয়ার। সামনে আসলে কম বেশি হয়ে যাবে। গলা পুরো ডিপ চাপ, ল্যাচ পুরো বাঁধা, একটা ল্যাচও সাদা নেই, ল্যাচ পুরো বাঁধা আছে। দুটো পায়রা ভালো পায়রা আছে, দুটো পায়রা আউটস্ট্যান্ডিং পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, চটিয়াল ম্যাটাচ পায়রা, চটিয়াল ম্যাটাচ পায়রা আছে, ডিপ চোখের, পুরো ফ্রেশ সাদা ঠোঁটে পায়রা, ফ্রেশ সাদা ঠোঁটের পায়রা আছে, চটিয়াল ম্যাটাচ পায়রা, মাত্র ছশো টাকা দাম, মাত্র ছশো টাকা দাম, সস্তাই বলতে পারো। এবার তোমরা বার্গেনিং করলে চারশো টাকাও তোমরা পায়রাটা পাবে, লাস্ট দাম চারশো টাকা। হাটে বলেছিল পাঁচশো টাকা, তোমরা যদি হাটে আসো, হাটে পাঁচশো টাকা বলেছিল, চারশো টাকা হবে। আর ভিডিও করছি বলে আরও একশো টাকা বেশি বলেছে, এবার কম বেশি হয়ে যাবে। আমি তোমাদের ক্লিয়ার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা যদি সামনে থেকে পায়রাটা নাও তাহলে চারশো টাকায় হয়ে যাবে। খুব ভালো একটা পায়রা আছে দেখতে পাচ্ছ, চটিয়াল ম্যাটাচ ডিপ চোখের পায়রা আছে, গাটা একটু নোংরা আছে, বিডার পায়রা বলে গাটা একটু নোংরা আছে, খাঁচাই ছিল বলে, তবে পায়রা কোয়ালিটি ভালো আছে, পায়রা কোয়ালিটি ভালো আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। নট পায়রা আছে, দেখতে পাচ্ছ ছাড়তে ডাকছে, সিঙ্গেল আছে, পায়রাটা সিঙ্গেল আছে, খাঁচা আছে বলে এরকম মনে হচ্ছে, গাটা একটু নোংরা হয়ে আছে, তবে পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো আছে, নিয়ে গেলে জোড়া নিয়ে নেবে, ওড়াতে পারবে না, ডিম বাচ্চা করে বিডার পায়রা, বেবি ওড়াতে পারবে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, নর পায়রা, আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, নর পায়রা দেখতে পাচ্ছ কত ভালো একটা নর পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো, বেলে কালারের ওপরে আছে, সবুজ কালারের ওপরে আছে, গলাটা পুরো ডিপ লাল, পুরো বুক পর্যন্ত লাল, গলাটুকুনি বললে কম হবে, পুরো বুক পর্যন্ত লাল। দেখতে পাচ্ছ হোমারের মতো নাকে ফুল আছে, কিন্তু এটা হোমার পায়রা না, এটা কিন্তু হোমার পায়রা নয়, ম্যাড্রাসি পায়রা, ম্যাড্রাসি পায়রা আছে। এই পায়রাটা সাতশো টাকা দাম আছে, ছশো টাকা হবে, যেটা হবে সেটা তোমাদের ক্লিয়ার বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, ছশো টাকাই হবে, এর থেকে কম আর হবে না। তবে পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো আছে। এবার বেবি সুরাজদা বলছে বেবি করে ওড়াতে পারবে, কারণ এইসব পায়রা তোমরা ধারে ওড়াতে পারবে না, বেবি করে ওড়াতে পারবে। এই পায়রা পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভালো বড় সাইজের পায়রা আছে, পায়রা কোয়ালিটি ভালো আছে, তোমরা সামনে থেকে দেখলে বুঝতে পারবে, পুরো গলা পুরো বুক পর্যন্ত লাল আছে, খুবই ভালো একটা পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, আম্বাসিরা লাইনে পায়রা, আম্বাসিরা লাইনে পায়রা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রা আছে, গলাটা পুরো লাল আছে, গলা পুরো গলা পুরো লাল আছে, খুব ভালো একটা পায়রা, ভালো একটা পায়রা আছে, মাদা পায়রা, মাদা পায়রা আছে, ডিম বাচ্চার গ্যারান্টি, মাদা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, সাতশো টাকা দাম আছে, পাঁচশো টাকায় লাস্ট হবে, যেটা হবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি, পাঁচশো টাকায় লাস্ট হবে, এর থেকে কম আর হবে না, পাঁচশো টাকায় লাস্ট হবে। পায়রা ভালো পায়রা, পায়রা ভালো পায়রা আছে, মাদা পায়রা আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে, খুব সুন্দর একটা পায়রা আছে, নিয়ে গেলে ওড়াতে পারবে, পায়রাটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, ভালো একটা পায়রা আছে। এই এই হচ্ছে পায়রাটা আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি দেখো খাঁচার ভেতর, খাঁচার ভেতর তোমাদের ছেড়ে দেখাচ্ছি, এই হচ্ছে পায়রাটা আছে, চুপচাপ আছে কিন্তু পায়রাটা ভালো পায়রা, পায়রাটা ভালো পায়রা আছে, মাদা পায়রা সিঙ্গেল আছে, নিয়ে নিয়ে গেলে জোড়া নেবে। তোমাদের কাছে যদি নট থাকে তোমরা এই পায়রাটা পছন্দ হলে তোমরা নিয়ে যেতে পারো। তোমাদের এখন এক পেয়ার শার্টিন পায়রা দেখাচ্ছি দেখো, এটা কী কালার শার্টিন? শার্টিন পায়রা আমি অতটা চিনি না, তোমরা যদি চিনে থাকো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। শার্টিন পায়রা অনেক অনেক রকমের হয়, অনেক ধরনের হয়। দেখাচ্ছি দেখো, এইটা হচ্ছে এক পেয়ার তাদের মধ্যে থেকে একদম ফ্রেশ পায়রা আছে। পনেরোশো টাকা জোড়া, বারোশো টাকা লাস্ট হবে। পনেরোশো টাকা জোড়া, বারোশো টাকা লাস্ট হবে। কত সুন্দর দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন পায়রা, ফ্রেশ পায়রা, পায়ে ফেদারও আছে, আর পায়ে হালকা একটু মল্টিং আছে পায়রাটা, সামান্য একটু মল্টিং আছে পায়ের ফেদার। দাদা বলছে আরেকটু বাড়বে, দাদা বলছে আরেকটু বাড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ধাড়ি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ধাড়ি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এক নম্বর কোয়ালিটি আছে। এরপরে তোমাদের আরেক পেয়ার শার্টিন পায়রা দেখাবো, সেটা হচ্ছে অন্যরকম, সেই সেই কালারটা আরও সুন্দর। তোমাদের আরও এক পেয়ার শার্টিন পায়রা দেখাচ্ছি, এটা হচ্ছে অন্যরকম কালার, এর গায়ের কালারটা অন্যরকম। এটা এই পায়রাটা মল্টিং আছে, এই পায়রাটা মল্টিং আছে, ফ্রেশ পায়রা, একদম ফ্রেশ পায়রা আছে, ধাড়ি পায়রা, ডিম বাচ্চার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। দাদাকে জিজ্ঞাসা করা হয়নি যে মানে এই শার্টিনটার নাম কী আছে। যে শার্টিনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শার্টিনের নাম আছে, প্রত্যেকটা শার্টিনের নাম আছে আলাদা আলাদা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে। তোমরা যারা জানো নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের অবশ্য তোমাদের সবার কমেন্ট আমি পড়ি, তোমাদের সবার কমেন্ট আমি পড়ি, তোমরা কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ এই পেয়ারটারও সেম দাম আছে, বারোশো টাকা লাস্ট হয়ে যাবে। এবার তোমরা যদি সামনে আসো, পায়রা শরীর ফিটনেসই আলাদা, পায়রা শরীর ফিটনেসই আলাদা, সামনে এলে যখন তোমরা ধরে দেখবে বুঝতে পারবে, খুবই সুন্দর আছে। সামনে এলে এগারোশো টাকায় হয়ে যাবে, লাস্ট এগারোশো টাকায় হয়ে যাবে। বাকিটা তোমরা দাদার সঙ্গে কথা বলে বুঝতে পারবে, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এই হচ্ছে আরেক রকম কোয়ালিটি। একটা দাদা অনেক দিন থেকে কমেন্ট করছে যে গিনিপিগ দেখাও, গিনিপিগ দেখাও, গিনিপিগ আসেনি, গিনিপিগ আসলে আমি তোমাকে অবশ্যই দেখাবো। এখন তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খরগোশ। দেখো খরগোশ অনেক ধরনের আছে, বেবি আছে, মানে বেবি আছে, হালকা অ্যাডাল্ট আছে। অ্যাডাল্ট বলতে দেখো ব্রিডিং করার আগে যেটা হয়, মানে হালকা অ্যাডাল্ট, মানে সেম সেম অ্যাডাল্ট না কি বলে ওরকম আছে, মানে নিয়ে গেলে কিছুদিন রেখে ব্রিডিং করবে, এমন এমন খরগোশও আছে নিয়ে গেলেই ব্রিডিং করবে। ধাড়ি আছে, নিয়ে গেলে বাচ্চা দেবে, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে ছশো টাকা করে জোড়া, ছশো টাকা করে ম্যাক্সিমাম ছশো থেকে স্টার্ট। এবার এবার মানে যেরকম নেবে, যেরকম মানে তোমার তোমরা যদি বাচ্চা নাও বাচ্চার দাম কম আছে, তোমরা যদি একটু বড় নাও তাদের দাম কম আছে, তোমরা যদি পুরো বড় নাও তাদের দামও কম আছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চল টাটা।